মা চলে গেল সারা জীবনের মতো না ফেরার দেশে।
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনার
আমি মেয়ে, আমার চার দিনেই কাজ সব কমপ্লিট হয়ে গেল। কাল মায়ের শ্রাদ্ধ হয়ে গেল। চার দিনের মেয়েদের করতে হয়, সব শেষ মায়ের সাথে। মা খুব বৃষ্টি ভালোবাসতো। আজকে সকাল থেকে কলকাতায় বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিকে ভালোবাসা সেই মানুষটা আজ আর নেই। ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। আমি জানি না ভালোভাবে আবার কবে থেকে ভিডিও করতে পারবো। তো মনকে শক্ত করার চেষ্টা করছি, কিন্তু ভিতরে ভিতরে আমি ভীষণ ভেঙে পড়েছি। এই বৃষ্টিটা মা আমাকেও ভালোবাসা শিখিয়েছিল, কিন্তু আজ মা নেই, সারা কলকাতা ভিজছে। জানি না মায়ের আত্মা মায়ের শান্তি পাচ্ছে কি না। মাকে ছাড়া থাকাটা আমার কাছে ভীষণ ভীষণ কষ্টের। এই রাস্তা ধরে কত ছুটে গেছি মায়ের জন্য, এখন কতটা পথ আমাকে মা ছাড়া কাটাতে হবে। সন্ধে নেমে আসছে, আমার জীবনেও কিন্তু সন্ধে নেমে এসছে। আজ মা নেই, আমাকে সত্যিকারের ভালোবাসাটা আমার মানুষটা জীবন থেকে হারিয়ে গেল। জানি না ভগবান আর কতদিন বাঁচাবে আমাকে এভাবে মা ছাড়া।